স্যারের শুনানিতে হচ্ছে বিজ্ঞ আদালত আমাকে জামিন দেয়, আর বিজ্ঞ আদালতের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমার হচ্ছে ডান পাশে রয়েছে মনিকা আপু, মনিকা আপুকে অনেক অনেক ধন্যবাদ। প্রথম থেকে হচ্ছে আমার অনেক অনেক হেল্প এবং এই জামিন জামিনের ব্যাপারে হচ্ছে অনেক বেশি হেল্প করে। তো এখন তো আমি যে কথাটা হচ্ছে এখন বলতে চাই যে ভুল ত্রুটি মানুষের হয়, ভুল ত্রুটি মানুষের হয়। চলে আসতে পারেন এখানে। যাই হোক, তো এই মামলার ব্যাপারে আমি স্যারের মুখ থেকে প্রথমে কিছু কথা শুনি, দেন হচ্ছে আপনাদেরকে বলি।
আসলে তোহা হুরে জান্নাতের বিরুদ্ধে বাদী হয়ে পুলিশের কাছে যে অভিযোগ দায়ের করেছিলেন সেটার উপর ভিত্তি করে ওদের বিরুদ্ধে যেটা মামলা হয়েছে সেটা হচ্ছে সাইবার নিরাপত্তা আইনের তেইশ ধারা এবং দণ্ডবিধি চারশো ছয়, চারশো বিশ ধারা।
একটু কাছে আসবেন।
চারশো ছয় এবং চারশো বিশ ধারার মধ্যে চারশো বিশ ধারাটা হচ্ছে জামিনযোগ্য এবং তেইশ ধারা এটা হচ্ছে জামিনযোগ্য। চারশো ছয় ধারার যে উপাদানগুলো এই উপাদানগুলো সেটা হচ্ছে এই তোহার বিরুদ্ধে কোনো নেই বা হুরে জান্নাতের বিরুদ্ধে নেই। এজাহার পর্যালোচনা করলে বা পড়াশোনা করলে স্পষ্টভাবে আপনারা দেখতে পাবেন যে তাদের বিরুদ্ধে যে তিনজন বাদী হয়ে যে মামলা করেছেন তারা বলেছেন যে তাদেরকে একটা ফেসবুক পেজ থেকে, অর্থাৎ তোহার ফেসবুক পেজ থেকে একটা হচ্ছে শেয়ার করা হয়েছে অথবা টিকটক আইডি থেকে শেয়ার অপশন করা হয়েছে। এটা করা হয়েছে তারা জেনে অথবা না জেনে বা বুঝে না বুঝে হয়তো এটা শেয়ার করেছেন। হয়তো আমরা অনেকেই জানি যে এই শেয়ারের মাধ্যমে হয়তো বা ওনাদের একটা ভিউ হয়, এই ভিউয়ের মাধ্যমে হয়তো অনেক ওদের একটা ইনকামের সোর্সিং হয়তো বা হয়ে থাকে। বাট এরা যে এই জুয়া খেলার ব্যাপারে বা জুয়ার জুয়াতে যে আসক্ত এরকম কোনো উপাদান এই মামলাতে নেই। মূলত এটাই বিজ্ঞ আদালতকে আমি এসব কথা বুঝিয়ে বলেছি। এতে তোহাকে বিজ্ঞ আদালত প্রায় সাত দিন কাস্টডি কাটার পর ওনাকে জামিনপ্রাপ্ত দিয়েছেন এবং হুরে জান্নাত আত্মসমর্পণ পূর্বক বিজ্ঞ আদালত থেকে জামিনপ্রাপ্ত হয়েছেন। আমি দোয়া করি যে তাদের হচ্ছে যে প্ল্যাটফর্মে কাজ করতেছে এই প্ল্যাটফর্মে সফলতা কামনা করি এবং একই সঙ্গে এই ধরনের কাজ থেকে এই ধরনের মানে এই বিপদ থেকে যেন তারা রক্ষা পায়। এবং অবশ্যই আমি আশা রাখবো আগামী চার্জশিট যখন দাখিল হবে হুরে জান্নাত এবং তোহা উভয়ে এই মামলা থেকে ডিসচার্জ বা অব্যাহতি পাবেন।
যাই হোক, স্যারের কথা শুনলেন, এবার আমি কিছু কথা বলি। তো যে মামলাটা হয়েছে যে জুয়ার ব্যাপারে, তো এই ব্যাপারটা হচ্ছে আমরা মূলত যদি আমি প্রথমে আসি ভিডিওর ব্যাপারটা, তো আমরা যেহেতু কন্টেন্ট বানাই, তো কন্টেন্টের সুবাদে হচ্ছে অনেকে হচ্ছে আমাদের পরিচিত অপরিচিত, হ্যাঁ শেয়ার অপশন মানে এই ভিডিওগুলো শেয়ার করে বা দেখি, তো তাদের দেখা দেখি মূলত হচ্ছে এই মানে কয়েকটা ভিডিও শেয়ার করা। আর এই ভিডিও শেয়ারের বিপরীতে বা এইগুলোর জন্য সমাজে কি ধরনের প্রবলেম হতে পারে বা কি না পারে এই বিষয়ে আমরা কোনো ধরনের অবগতি ছিলাম না যে এটা লিগ্যাল ইলিগ্যাল, এটা যদি জানতাম সেক্ষেত্রে আমরা এই প্রমোশনগুলো হচ্ছে করতাম না। তো যাই হোক, ভুল মানুষের হয়, যদি আমার দ্বারা কোনো ভুল হয়ে থাকে সবার কাছে হচ্ছে ক্ষমা চাচ্ছি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। আর জানার জন্য সবাই, আর বিজ্ঞ আদালতকে অনেক অনেক বেশি ধন্যবাদ। বিজ্ঞ আদালতের মানে স্যারের শুনানিতে জামিন হয়। আর জানার জন্য সবাই দোয়া করবেন। এই এই সময়তে জানার অনেক বেশি প্রবলেম ছিল, মানসিক টেনশন, শারীরিক টেনশন, মানে শারীরিক স্ট্রাকচার সবকিছু মিলেই।
হয়, সমস্যা কি?
যাই হোক, মনিকা কিছু বলবেন?
বলেন বলেন, সমস্যা নেই।
আমি প্রথমেই ধন্যবাদ বা কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের বিজ্ঞ আদালতের কাছে। আমার স্যার রুহুল আমিন স্যারের শুনানি খুব সুন্দর শুনানি করেছেন। শুনানি শুনে আমাদের বিজ্ঞ আদালত জান্নাত এবং তোহাকে বিজ্ঞ আদালত জামিন দিয়েছেন এবং ওরা দুজনের দাম্পত্য জীবন খুব ভালো। এবং আমার জানা মতে আমি শুনেছি তোহা গর্ভবতী, সরি জান্নাত আমার বলেছে, তার নাম হতেই পারে, এটা কোনো ব্যাপার না।
চলো ভাই দুনিয়া
যেহেতু ওদের সাথে আমার অনেক পূর্ব পরিচয় না, ওদের সাথে আমার ওভাবেও মেশা না।
না, এটা শুধু আপু বলতে পারে না, অনেকেই অনেকেই রাস্তায় দেখলেও
সবাই বলে কথা,
হ্যাঁ মিসেস তোহা, ঠিক আছে, নো প্রবলেম, এটা হতেই পারে।
আমাকে তোহা বলে ডাকে।
সবাই ওর জন্য দোয়া করবেন। এবং আমি যেহেতু প্রথম থেকে ওদের সাথে ছিলাম, ও খুব টেনশন এবং কান্নাকাটি মানসিকভাবে ভেঙে পড়েছিল। তো সেই জন্য আমি চাইবো যে এই ধরনের কাউকে যেন বিপদগ্রস্ত কেউ না করেন। যেহেতু সবাই ওর যারা ওর প্রতিপক্ষ বা জানি না কি মামলা দিয়েছিলেন তাও আমার জানা নাই, তবে আমি আশা করবো যেন এই ধরনের মানে অন্তত মেয়েদের ক্ষেত্রে, যেহেতু মেয়েটা অসুস্থ এটা আপনারা জানতেন, তাকে না এটা এটাতে জড়িত দিলেই ভালো হতো। বাচ্চাটার মানসিকভাবে তার টেনশনের কারণে হয়তো বাচ্চাটার এফেক্ট হতে পারতো। সব মিলিয়ে খুব দ্রুত যেহেতু তোহা জামিনে আসছে, মাত্র মানে সাত দিন ছিল, এই কারণেই হয়তো সে একটু কম ইয়ে হয়েছে, নাহলে যদি দীর্ঘদিন থাকতো আমার স্যার তো খুব ভালো শুনানির কারণে খুব দ্রুত জামিন করাতে পেরেছেন। তো সেই ক্ষেত্রে সবার কাছে আমার অনুরোধ থাকবে কাউকে এভাবে মামলাতে ফাঁসাবেন না। তো ধন্যবাদ সবাইকে, ওদের যারা বক্তব্য আছেন নেগেটিভ ভাবে নেবেন না, ওরা হয়তো না বুঝে করেছে। তো সবাই ওদের জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি ওরা ভালো থাকবে।
তুমি কিছু বলবা? তোমার কি হয়েছিল?
বলো।
বলতে পারো।
না মানে আসলে যেহেতু আমি একা থাকি, মানে আমাকে দেখার মতো শুধু আমার হাজবেন্ডই আছে, কেউ কাছে থাকে না, জাস্ট ও আর আমি থাকি। তো তখন যখন ওকে হচ্ছে অ্যারেস্ট করা হয়, তারপর থেকে আমি পুরো একা ছিলাম, আপু পাশে ছিল বারবার, আপুকে আরো অনেকেই ছিল।
আর অনেকেই ছিল। যাই হোক, সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। এখানে নাম বলতে গেলে অনেকজনের নাম বলতে হবে, তো সবাইকে ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তাছাড়া মানে কি হয়ে যেত জানি না, যেহেতু বুঝিনি আমরা চার বছর হচ্ছে আমাদের বিয়ে হচ্ছে চার বছর হয়েছে, প্লাস আমি হচ্ছে এখন অসুস্থ, আর ঢাকায় ওরকম ভাবে আমাদের দেখার মতো কেউ নাই, খুব মেন্টালি টর্চার হয়েছে আমার উপর দিয়ে। তো সবশেষে একটা কথাই বলবো যে দোয়া করবেন, আর আমাদের মতো সিচুয়েশন যেন কোনো কারণ না হয়, মানে আমার শত্রুরা যেন এরকম সিচুয়েশন না হয়। সবশেষে এই একটা কথাই বললাম।
আর আরেকটা ব্যাপার আমি একটু বলি, আমি যেহেতু এই ব্যাপারটা সাফার করে আসছি, আগামীতে কোনো এই ধরনের কোনো কার্যক্রমের সাথে জান্নাত এবং তোমাকে আপনারা জড়িত পাবেন না, আপনাদেরকে কথা দিচ্ছি। এই ধরনের কোনো কাজে বা সমাজের ক্ষতি হবে এরকম যে কোনো কাজ, যে কোনো ধরনের কাজ আমরা অ্যাভয়েড করবো, এরকম কোনো কাজের সাথে যুক্ত থাকবো না, এটা কথা দিলাম আমার অডিয়েন্সের উদ্দেশ্যে। তো যারা ভালোবাসেন এবং যারা ভালোবাসেন না, উভয় পক্ষের কাছে হচ্ছে আমি দোয়া চাচ্ছি এবং ক্ষমা প্রার্থী। ভুল হলে, যারা যদি কোনো ধরনের ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ছোট ভাই বোন মনে করে আর কি।